আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা এবার 2024 সালে নবম শ্রেণী হতে যারা বাংলা পরীক্ষা দিবা, এই বাংলা পরীক্ষার একটা হচ্ছে প্রশ্নপত্র। এই প্রশ্নপত্রটা অনেকগুলো জেলায় অনেকগুলো স্কুলে আসছিল, যার কারণে এটা খুব সহজে ভাইরাল হয়ে গেছিলো এবং অনেকে কমেন্ট করতেছে হুবহুব এই প্রশ্নটা অনেক স্কুলে আসছিল এবং এই প্রশ্নটা ফেসবুক থেকেও অনেক শিক্ষার্থী কমেন্ট করছে যে সেমভাবে তাদেরও এই প্রশ্নটা আসছিল, যার কারণে এটা মোস্ট একটা ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। যেহেতু অনেকগুলা স্কুলে আসছিল, এখান থেকে এই প্রশ্নটা কিন্তু তোমাদেরও আসতে পারে এবং এখানকার যে বেশ কয়েকটা উত্তর সেটা কিন্তু তোমাদের প্রশ্নপত্র থাকতে পারে। আমি মনে করি তোমাদের জন্য এই কোশ্চেনটা অনেকটা একটা হচ্ছে গুরুত্বপূর্ণ, যার কারণে আমরা সম্পূর্ণ কোশ্চেন এবং হচ্ছে এর উত্তরগুলো দেখার চেষ্টা করব। তো তোমরা অবশ্যই হচ্ছে ভিডিওটাকে কন্টিনিউ করতে থাকো এবং এই কোশ্চেন সহ বাকি আদার্স যত রিলেটেড স্কুলের কোশ্চেন তোমাদের আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া রয়েছে, তোমরা চাইলে সেগুলো অনেকগুলো স্কুলের প্রশ্নপত্র নিয়ে ধারণা পেতে পারো যে তোমাদের স্কুলের প্রশ্নপত্র আসলে কেমন হবে। তো এর জন্য হচ্ছে কমেন্ট বক্সে হচ্ছে অথবা ডেসক্রিপশন লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। তো এখন চলো আমরা হচ্ছে এই সম্পূর্ণ কোশ্চেনটা একবার রিভিউ দেখে নেই। বার্ষিক পরীক্ষা 2024 নবম শ্রেণী বিষয়ে বাংলা নৈবেত্তিক পরীক্ষা হচ্ছে রচনামূলক পরীক্ষা। তোমাদের টোটাল থাকতেছে হচ্ছে 25টা এমসিকিউ, তার মধ্যে 15টা তোমাদের হচ্ছে এমসিকিউ থাকবে আর এক কথায় উত্তর থাকবে 10টা, প্রতিটার মার্ক এক করে 10টায় হচ্ছে তোমাদের হচ্ছে 10 মার্ক থাকবে। চলো আমরা এগুলো হচ্ছে এক নজরে দেখে নিই। হয়তো বা কোশ্চেনটা একটু অস্পষ্ট, তোমরা আমি বলে দিচ্ছি একটু ভালো করে দেখে নিও এবং উত্তরগুলো বলে দিচ্ছি। নীলাস প্রথমে এক নম্বরে যে আমাদের প্রশ্নটা বলছে, নীলাস শব্দের আই শব্দের সময় জীব, ক নাম্বার অ্যান্সার হবে উঁচু হয়। তারপর 2 নম্বরে দেখো, পৃথিবীর সকল স্থান অপেক্ষা ইবনে আব্বাসের এর কাছে কোন স্থান অধিক প্রিয়? খ নাম্বার অ্যান্সার ডেমাকাস। 3 নাম্বার প্রশ্ন, প্রচার মাধ্যমে প্রচারের লক্ষ্যে সুনির্দিষ্ট বিষয়ের প্রয়োজনীয় তথ্য সংবলিত বিবরণীকে কি বলে? ঘ নাম্বার অ্যান্সার সংবাদ প্রতিবেদন। 4 নাম্বারে দেখো, ওঠা শব্দের ও উচ্চারণের সময় ঠোঁট হচ্ছে, ক নাম্বার অ্যান্সার গোল হয়। আমরা যদি আরেকটু স্ক্রল করে 5 নাম্বার প্রশ্নটা দেখি, তোমরা এই প্রশ্নগুলো একটু ভালো করে দেখে নাও, কারণ হচ্ছে এটা অনেকগুলো স্কুলে আসছিল, যার কারণে তোমাদের এখান থেকে অনেকগুলো প্রশ্ন কমন পড়তে পারে এবং গোটা কোশ্চেনটাও কিন্তু কমন পড়তে পারে। 5 নাম্বার প্রশ্নে দেখো, এক ব্যক্তি তাহার সম্মুখে নীত হইলেন বাক্যটি সঠিক প্রমিত রূপ কোনটি? ক নাম্বার অ্যান্সার এক ব্যক্তিকে তার সামনে আনা হলো। তারপর 6 নাম্বার প্রশ্ন, যিনি প্রতিবেদন প্রস্তুত করেন তাকে কি বলে? ক নাম্বার অ্যান্সার প্রতিবেদক। 7 নাম্বার দেখো, বাংলা ভাষার স্বরবর্ণ কয়টি? গ নাম্বার অ্যান্সার 11টি। 8 নাম্বারে দেখো, তাহলে গেলি কেন বাক্যটি প্রমিত রূপ কোনটি? খ নাম্বার অ্যান্সার তাহলে গেলে কেন। এরপরে যদি আমরা 9 নাম্বার প্রশ্নটা দেখি, হাস্য এ আ আর সরীয় ও হস্য বর্ণগুলোকে বলা হয় হচ্ছে ক নাম্বার অ্যান্সার মৌলিক স্বরধ্বনি। 10 নম্বরে দেখো, আমি কখনো তাতে রাজি হতে পারবো না বাক্যটি সাধুরূপ কোনটি? ক নাম্বার অ্যান্সার আমি কখনো তাতে সম্মত হতে পারবো না। এরপরে যদি আমরা বাকি যে প্রশ্নগুলো আছে এগুলো যদি একটু দেখি, 11 নম্বর প্রশ্নে আমাদেরকে বলছে ডি। তো তোমাদেরকে আমি এইরকমভাবে স্ক্রল করে দেখাচ্ছি, বাকিগুলো তোমরা হচ্ছে একটু দেখে নিও। এরপরে দেখো আমাদের হচ্ছে 16 নম্বর প্রশ্নগুলো একটু তোমাদেরকে বলে দিচ্ছি। 16 নম্বর প্রশ্নে যোগাযোগের মাধ্যম কয়টি? 17 নম্বর প্রশ্ন বিবরণমূলক রচনায় কি বজায় রাখতে হয়? 18 নম্বর পর্বের এককে কি বলা হয়? তোমরা ভিডিওটাকে স্ক্রল করে এগুলো হচ্ছে দেখে নিও। এরপরে আমরা কোশ্চেন আর এক প্রান্তে যদি দেখি, দেখো এখানে কি বলা রয়েছে। আমরা যদি এই কোশ্চেনটাতে দেখি, প্রথমে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, এটা হচ্ছে 75 মার্কের মধ্যে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। লগ্ন কাকে বলে উদাহরণ লেখো। তারপর 2 নম্বরে হচ্ছে 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার, এইরকমভাবে বেশ কয়েকটা প্রশ্ন আছে, তোমরা এগুলো হচ্ছে দেখে নিও। এরপরে আমরা যদি বাকি যে প্রশ্নগুলো আছে এগুলো যদি দেখি, রচনামূলক প্রশ্ন যে কোনো 3টে উত্তর দিতে হবে, অর্থাৎ এখানে 5টা থাকবে, যে কোনো উত্তর 3টা দিতে হবে। দেখো এখানে 11 নম্বর প্রশ্নে কি বলছে, যোগাযোগের পতঙ্গ লিখিত যান্ত্রিক যোগাযোগের মধ্যকর পার্থক্যগুলো লেখো। 12 নম্বর হচ্ছে বিবরণমূলক লেখা কাকে বলে? বিলেতে 750 দিন কোন ধরনের বিবরণমূলক রচনা গ্রন্থ কেন? এগুলো হচ্ছে উদাহরণসহ লিখতে হবে। তো তোমরা এগুলো হচ্ছে একটু দেখে নিও। এরপরে আমাদের এখানে একটা উদ্দীপক দেওয়া রয়েছে, উদ্দীপকের আলোকে হচ্ছে ক এবং খ এরকমভাবে প্রশ্নের অ্যান্সার করতে হবে। এরপর আমরা সর্বশেষ কোশ্চেনের যে প্রান্তে আসলাম, এইখানে আসে আমাদের বেশ কয়েকটা প্রশ্ন রয়েছে। এই প্রশ্নগুলো হচ্ছে আমরা এখন আর দেখব। তোমরা হচ্ছে ভিডিওটাকে স্ক্রল করে দেখে নিও, আমি তোমাদেরকে জাস্ট শুধু রিভিউ করে দেখাচ্ছি। এই প্রশ্নটা হুবহুব আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া রয়েছে, তোমরা লিঙ্কে ক্লিক করে সরাসরি আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে এইটা সহ আরও বিভিন্ন ধরনের কোশ্চেন পেতে পারো সেখান থেকে। তো আজকের মতন এই পর্যন্ত, দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা, আল্লাহ হাফিজ।